বিদ্যুৎ গ্রাহকদের প্রীতি সম্মেলন। স্মার্ট মিটার প্রত্যাহার, ফিক্সড চার্জ ও মিনিমাম চার্জ বাতিল, আইন অনুযায়ী সিকিউরিটি নির্ধারণ ও সুদ দেওয়ার দাবিতে বিদ্যুৎ গ্রাহকদের একমাত্র রেজিস্টার্ড সংগঠন All Bengal Electricity Consumers Association অ্যাবেকার পূর্ব মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে আজ মেছেদার বিদ্যাসাগর হলে এক প্রীতি সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি অধ্যাপক জয়মোহন পাল। সভায় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নীরেন কর্মকার, প্রদীপ দাস, নারায়ণচন্দ্র নায়ক ও জেলা কমিটির সহকারী সভাপতি প্রণব মাইতি, সম্পাদক শঙ্কর মালাকার। সম্মেলনের প্রথমার্ধে বিদ্যুৎ আইন ও বিল সংক্রান্ত বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়। দ্বিতীয়ার্ধে সংগঠন ও আগামী আন্দোলনের কর্মসূচি নিয়ে বিস্তৃত আলোচনা হয়। কর্মসূচিতে 1.5 শতাধিক বিদ্যুৎ গ্রাহক অংশগ্রহণ করেন। নীরেন কর্মকার তার বক্তব্যে গ্রাহক আন্দোলনের চাপে রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানির আপাতত স্মার্ট মিটার লাগানো হবে না বললেও যে কোনো সময় আন্দোলন সর্বস্তরের বিদ্যুৎ গ্রাহকদের গ্রামে গ্রামে স্মার্ট মিটার লাগানোর চক্রান্ত বন্ধে গ্রাহক প্রতিরোধ কমিটি গড়ে তোলার আহ্বান জানান।
আপনারাই কিন্তু সেই সংগঠনকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, আজকে সর্বভারতীয় রূপ পেয়েছে। আসাম, উত্তর মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতে যেখানে মানে কিছুই ছিল না, সেখানে আসাম গভর্নমেন্ট পর্যন্ত স্মার্ট মিটার নিয়ে তাদের সার্কুলার জারি করেছে, যে সেখানে বলেছে আমরা জোর করে কাউকে স্মার্ট মিটার বসাবো না। আসাম গভর্নমেন্ট সার্কুলার দিয়েছে, বলেছে কেউ যদি চায় আমরা স্মার্ট মিটার বসাবো, কেউ যদি না চায় আমরা স্মার্ট মিটার বসাবো না। আজকে কেন্দ্রীয় পাওয়ার মিনিস্টার তিনি বলছেন আমাদের প্রচারের মানে যতটুকু আমরা প্রচার নিয়ে যেতে পেরেছি, আমরা জানি আমরা প্রচার যেভাবে নিয়ে যাওয়া দরকার সেভাবে পারিনি, তার জন্যই আমরা এই কথাগুলো এখন বলছি। কিন্তু যতটুকু নিয়ে যেতে পেরেছি তারই প্রভাবে প্রভাবিত হয়ে আজকে কেন্দ্রীয় সরকারের পাওয়ার মিনিস্টার বলছে যে এটা ম্যান্ডেটরি নয়। তাহলে তুমি রিভার ডিস্ট্রিবিউশন স্কিম RDSS তুমি কেন তুমি বাতিল করছো না? এখন আমাদের রাজ্য কমিটি, রাজ্য অ্যাবেকার স্লোগান হচ্ছে, অল ইন্ডিয়া কমিটির স্লোগান হচ্ছে যে RDSS বন্ধ করতে হবে, বাতিল করতে হবে। কারণ এটা একটা রুলস, আগের দিন ব্যাখ্যা করেছিলাম হয়তো, রুলস আর আইন কিন্তু এক নয়, এটা মনে রাখবেন, রুলস আর আইন এক নয়। আজকে মমতা ব্যানার্জি স্বাস্থ্য সাথী, তারপরে এই আরো কত স্কিম আছে না, লক্ষ্মী ভান্ডার, এগুলো কি?
এগুলো হচ্ছে স্কিম, এগুলো আইন নয়। আজকে যদি মমতা ব্যানার্জি না থাকে, আজকে বলছে মমতা ব্যানার্জি আমি স্বাস্থ্যসাথী দেবো, আজকে মুখ্যমন্ত্রী বলছে আমি লক্ষ্মী ভাণ্ডার দেবো, কাল 2 বছর বাদে আগামী ইলেকশনের পরে যখন সে দেখবে আমি আবার পূর্ণ শক্তিতে ফিরে এসেছি, আমার দেশের অর্থনৈতিক হাল কি, সে তো আপনারা জানেন, রাজ্য সরকার কি হাল, বললো আমি আর দিচ্ছি না, দিচ্ছি না, বলে দিতে পারে, কিন্তু আইন ওটা হয়, আইনগুলো হচ্ছে সেটা মানতে হয়। স্কিম মানে নাও আমি মানতে পারি, আজকে এই স্কিম রেখেছি, কালকে আরেকটা স্কিম আনবো, এই স্কিম বাতিল করে দেবো। তাহলে এই যে আরডিএসএস এর একটা স্কিম, সেই স্কিমের বলে তারা যে স্মার্ট মিটার লাগাচ্ছে বা বিভিন্ন
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।